হাসিনার তো ইন্ডিয়া আছে, আমাদের তো বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই।
জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান হওয়া দরকার এই চান্দু লোকটা।
আমি আহ্বান জানাবো আমাদের নেতাদেরকে যে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতির সৃষ্টি হয়েছে।
এই লোকটার ভিতরে সততা কিছুটা হলেও আছে, যা অন্যান্য বড় নেতা খেতাগুলোর ভিতরে নাই।
এখন সেই পুরানো দাসের রাজনীতি, আপনারা যদি মানুষকে অত্যাচার আধিপত্য করেন, মানুষের পাশে না দাঁড়ান, আধিপত্য করেন, যে সৎ না থাকেন, চাঁদাবাজি করেন, হাসিনার তো ইন্ডিয়া আছে, আমাদের তো বঙ্গোপসাগর ছাড়া যাওয়ার কোনো জায়গা নেই। তা আমাদের ভালো মতো চলতে হবে, গরিব মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে হবে। সেই পুরানো মান্ধাতা আমলের এই যে শক্তিশালী, আমি যত বেশি শক্তিশালী, আমার ক্ষমতা তত, এই রাজনীতি থেকে আমাদের বিদায় দিতে হবে। আমাদের মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করতে হবে। ভালোবাসার শক্তি কিন্তু ক্ষমতার শক্তির থেকে ভালোবাসার শক্তি কিন্তু বেশি। ভালোবাসার শক্তিকে কেউ আটকাতে পারে না।